Dear friends, MOLOY DEY, আমি আজ আবার তোমাদের কাছে চলে এসেছি। রিসেন্টলি আমাদের যে এশিয়া কাপ কমপ্লিট হয়ে গেল সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো এবং অ্যাজ ইউজুয়াল প্রতিবারের মতো এবারও ভারত আমাদের কাপটা ঘরে তুলেছে। তবে যেই অরিজিনালি আমি তোমাদের সাথে কথা বলতে চাই সেটা হলো যে যেটা এসিসির প্রেসিডেন্ট পাকিস্তান মিনিস্টার মহসিন নকভি, উনি যে কাজটা করলো সেই কাজটা কি ঠিক করলো? দেখো, ভারত প্রথম থেকেই একটা ক্লিয়ার স্ট্যান্ড, আমাদের একটা ক্লিয়ার স্ট্যান্ড এই যে সন্ত্রাসকে যারা সাপোর্ট করে, যাদের পৃষ্ঠপোষকতায় সন্ত্রাস গ্রো হয় এবং যারা আমাদের এতগুলো সেই দেশ, সেই সাপোর্টার দেশকে কখনোই আমরা তাদের সঙ্গে হাত মিলাতে পারি না। এবং এটা ট্যুরিস্টকে হত্যা করলো মোটামুটি ঘোষিত আমাদের নীতি এবং এটা পাকিস্তানও জানে। কিন্তু যখন আমাদের এত কষ্ট করে আমাদের ছেলেরা যে টুর্নামেন্টটা খেললো এবং এশিয়া কাপটা অর্জন করলো, অথচ তারা এশিয়া কাপ ট্রফিটা ঘরে আনতে পারলো না। কেন? কারণ এসিসির প্রেসিডেন্ট মহসিন নকভি যে গো ধরে আছেন যে এশিয়া কাপ যদি নিতে হয় ভারতীয় দলকে তাহলে নাকি তার হাত থেকে নিতে হবে। কেন ভাই, তোমার হাত থেকে কেন? তুমি যে দেশকে রিপ্রেজেন্ট করছো সেই পাকিস্তান, তারা হচ্ছে সন্ত্রাসবাদীর আতুরঘর। আর সন্ত্রাসবাদীর যারা আতুরঘর, যারা প্রতিনিয়ত আমাদের জম্মু কাশ্মীরে, তাছাড়াও india র বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী কার্যকলাপকে ইন্ধন জুগিয়েছে, আমরা কেন তোমাদের কাছ থেকে মেডেল নেব? কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে যে উনি তো মেডেলটা অন্য কাউকেও দিতে পারত। ওখানে আরও অনেকেই ছিলেন যারা এসিসির সঙ্গে যুক্ত, তাদের মাধ্যমে তো এই মেডেলটা হ্যান্ড ওভার করতে পারে। কিন্তু তিনি সেটা না করে মেডেলটা নিয়ে সোজাসুজি, কিছু পেপারেও দেখলাম যে তিনি নাকি মেডেলটা নিয়ে তার হোটেল রুমে চলে গেছে। আবার কিছু সমাজ মাধ্যমে খবর আসছে যে তিনি নাকি মেডেল নিয়ে মাঠ থেকে পালিয়ে গেছে। কিন্তু যেটাই হোক, আজকে আমাদের এটা গর্বের বিষয় যে আজ আমাদের টিম, হ্যাঁ, যেটা ইয়ং টিম, তারা ফের একবার পাকিস্তানকে তিন তিনটে ম্যাচে দুর্মুষ করে এশিয়া কাপ ফাইনালে উঠলো এবং এশিয়া কাপকে জয় করলো। আজকের পেপারে দেখলাম যে যেটা এসিসি কাউন্সিলের মিটিং ছিল গতকালকে, সেই মিটিংয়ে মহসিন নকভি নাকি বিসিসিআইয়ের কাছে দুঃখ প্রকাশ করেছে। দুঃখ প্রকাশ করে আর কি হবে, কাপটা তো তুমি তোমার ঘরের মধ্যে রেখে দিয়েছো, তুমি তোমার কাছে রেখে দিয়েছো, সেই কাপটা তো আর তুমি দাওনি। আমার আপনাদের কাছে একটা জিনিসই জানার, এই যে মহসিন নকভি যে কাজটা করলো, যাই হোক, এই কাজটা কি তার করা ঠিক হয়? তিনি as a ACC president, Asian cricket কাউন্সিলের যে প্রেসিডেন্ট হিসেবে তিনি যে কাজটা করেছেন, এটা কি ঠিক করেছেন? জানতে চাই আপনাদের কাছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।